মেদিনীপুরের মাটিতে যে বিষ বাষ্প চলছে, যেখানে ধর্মের উত্তেজনা এত বেশি, যেখানে ধর্মের সুরসুরানি এত সহজে মানুষকে দেওয়া যায়, যেখানে তকবীরের আওয়াজ মসজিদে নেই, যেখানে তকবীরের ধ্বনি মসজিদে পাওয়া যায় না, যেখানে জয় শ্রীরামের ধ্বনি মন্দিরে পাওয়া যায় না, তকবীরের ধ্বনি জয় শ্রীরামের ধ্বনি রাস্তাঘাটে চিৎকার দিয়ে পাওয়া যায়, এই সমাজে দাঁড়িয়ে সাম্যের কথা বলা বড় মুশকিল। এই সমাজকে তকবীরের আওয়াজ দিতে গেলে, রাস্তায় দিলে এ সমাজের লোক চিৎকার করে তকবীর দিবে। কিন্তু আমি একটা হিন্দু বাস এসেছে, আমি শুনেছি, আমি জানি রামকৃষ্ণ পরমহংসদেবের শিক্ষায় শিক্ষিত আমাদের মহারাজ, যে রামকৃষ্ণ মহারাজ আমাদেরকে বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংসদেব আমাদেরকে বলেছিলেন যে মানুষের অন্তরে প্রেম নেই, সেই মানুষের অন্তরে ঈশ্বর নেই। মহারাজের এখানে উনি ভালোবাসাতে আসেন না। আপনারা হয়তো ভাবেন যে উনি মনে হয় ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেয়ে আসেন, কিন্তু আমি ওনাকে না বলতে দ্বিধা করি। মাঝে মাঝে আমার মনে হয় যে বলবো মহারাজ আপনি আসবেন না কেন, না লোক মনে করবে ভাইজান একটা হিন্দু লোককে এনে বসানোর চেষ্টা করছেন। কিন্তু উনি শুধু ভালোবাসতেননি, উনি আব্বাকে অনেক ভালোবাসতেন এবং আব্বা ওনাকে আলাদা করে বলতেন যে হেডকোয়ার্টারে আলাদা করে একটা রুম করে দিবে যেখানে আমার গেস্টরা থাকে। উনাকে ভালোবাসতেন। উনি বলেন যে বাবা আমি ভালোবাসাতে আসি। আমি বলি বাবা আমি তো আপনাকে পয়সা দিচ্ছি না, টাকা দিচ্ছি না, কিন্তু লোক মনে করবে যে লোক দেখানোর জন্য হচ্ছে। বলে কে কি ভাবলো ছাড়ুন, আমি বাবার ভালোবাসায় আসি, আপনি অসন্তুষ্ট না হলেই হবে। আমি বলি আপনি সারা জীবন যখন আপনার মন চাইবে, শুধু দরবারে না, যখন আজকে খিচুড়ি রান্না হয়েছিল সবজি সবাই আসবেন বলে, মহারাজকে দেখলাম উনি গিয়ে বসে বসে খাচ্ছেন। কি উদারতা! এই মানুষটাকে আমি, এই মানুষটার কাছ থেকে আমার শিখতে হয়। তাহলে আজকে যারা এখানে এসে বসেছেন এর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু হিন্দু লোকেরা কিছু আছেন, তারা হয়তো সংখ্যালঘু। ফলে আমি আপনাদেরকে আলোচনা শুরুতেই একটা কথা আজকে বলে দিয়ে যাই। আমি জানি এখন পশ্চিমবঙ্গ মেদিনীপুরের মাটিতে যে বিষ বাষ্প চলছে, যেখানে ধর্মের উত্তেজনা এত বেশি, যেখানে ধর্মের সুরসুরানি এত সহজে মানুষকে দেওয়া যায়, যেখানে তকবীরের আওয়াজ মসজিদে নেই, যেখানে তকবীরের ধ্বনি মসজিদে পাওয়া যায় না, যেখানে জয় শ্রীরামের ধ্বনি মন্দিরে পাওয়া যায় না, তকবীরের ধ্বনি জয় শ্রীরামের ধ্বনি রাস্তাঘাটে চিৎকার দিয়ে পাওয়া যায়, এই সমাজে দাঁড়িয়ে সাম্যের কথা বলা বড় মুশকিল। এই সমাজকে তকবীরের আওয়াজ দিতে গেলে, রাস্তায় দিলে এ সমাজের লোক চিৎকার করে তকবীর দিবে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। আমরা যারা এখানে এসেছি, আমরা কিন্তু একটি কাণ্ডের, একটি শিকড়ের বিভিন্ন ডালপালা। আমার আলোচনা শুধুমাত্র কোনো ধর্মের ভিত্তিতে নয়, আমি এখানে আলোচনা করার আগে আমি সেই জন্য সমস্ত মানুষকে বলছি, আমি আপনাদেরকে আঘাত করার জন্য কোনো আলোচনা করব না। আমি জানি আপনারা অনেকে হয়তো তৃণমূলের অনুসারী, তৃণমূলের ভোটার, আমি জানি আপনারা সিপিএমের ভোটার, আমি জানি যে হিন্দু মানুষ এসছেন তার হয়তো একটা অংশ বিজেপিকে ভোট দেন, আমি জানি এগুলো। কিন্তু বিশ্বাস করুন, আমি না আপনাদের কাউকে আঘাত করার জন্য আসিনি, আমি আপনাদের কাউকে ছোট করার জন্য আসিনি। আমি কখনো আশা করছি না যে আপনারা সবাই আমাকে সমর্থন করবেন, এটাও আমি আশা করি না। কিন্তু আমি সব সময় যে হুজুর কিবলা, যাকে আমরা আব্বাজান বলি, যাকে বাবা বলতেন আপনারা, তার আদর্শ নিয়ে আমি চলার চেষ্টা করেছি। আর এই আদর্শতে আমি না অনেক পিছিয়ে গেছি, অনেক পিছিয়ে গেছি। আমি শুধু তার আদর্শকে যদি ছেড়ে দিতাম, আজকে না আমি অনেক বড় একটা পদ পেতে পারতাম। আজকে আপনি দেখতেন আমার কাছে হয়তো রাজ্য সরকারের সিকিউরিটি আছে, রাজ্য সরকারের সিকিউরিটি না থাকলে আমাকে কেন্দ্র সিকিউরিটি দিয়ে দিত, কেন্দ্র সিকিউরিটি দিত না, আমি প্রাইভেট এজেন্সি থেকে নিয়ে অনেক বড় সিকিউরিটি নিতাম, আমার কাছে অনেক কিছু থাকতো। কিন্তু না, আমি না এই এই জন্য আমি না এই সংগঠন আমরা বানাইনি। আমরা বানিয়েছিলাম সমাজে একটা লোক থাকবে, একটা শ্রেণী থাকবে। বাবা সব সময় বলতেন সমাজে একটা শ্রেণী থাকবে যাদের আওয়াজ কেউ তুলবে না, কেউ তুলবে না বাবা। আর এই বাবলু ঝুলকি যে মারা গিয়েছিল, বাবলু ঝুলকির জন্মের ইতিহাস এখান থেকেই শুরু, আইমার জন্ম এখান থেকেই শুরু। বাবলু ঝুলকির আওয়াজ তখন না তো সিপিএম শুনেছিল, না তো তৃণমূল, তখন তো বিজেপির অত বোলবালা ছিল না, শুনেনি। কেন? এই সমাজের লোকটা ছিল নিপীড়িত সাধারণ মানুষ, সাধারণ লোক। আমরা এখানে আইমাকে সেই সাধারণ লোকের ভয়েস বানিয়েছি। সুতরাং আপনি আমাদের এখানে এসে বসেছেন, আপনি যখন আলোচনা হবে তখন আপনি আপনার এই আলোচনা আপনার পরিবারের সাথে গিয়ে আলোচনা করবেন। আপনি গিয়ে পার্টি অফিসে গিয়ে যদি বলেন, আপনার পার্টি অফিসের নেতা বলবে ও তো অমুক দলের টাকা খেয়ে নিয়ে আমাদের বিরুদ্ধে বলেছে, ও মোল্লার লোক এখন ভোটের জন্য হিন্দু মুসলমান এক হওয়ার কথা বলছে, ও সব তৃণমূলের লোক, ওরা ভোটটাকে আমাদেরকে যাতে হিন্দু রাষ্ট্র গঠন না হয় সেই জন্য তারা আমাদেরকে ভুল বোঝাচ্ছে, ওদের কথা বিশ্বাস করা যাবে না, এ কথা বলবে তারা। কিন্তু আপনি আপনার না সন্তানের সাথে, আপনি আপনার ছেলের সাথে, আপনি আপনার মেয়ের সাথে, আপনার ওই ছেলে যে কলেজে পড়ে, আপনি তাকে গিয়ে আমার কথা বলবেন যে দেখ এরকম এরকম করুন একজন মানুষ বলছিল। আপনার ছেলে যদি শিক্ষিত হয়, আপনার স্ত্রী যদি সংসারে কাজ করে, ও কিন্তু আপনাকে আমার ব্যাপারে যে সেই রাইট আপনি গ্রহণ করবেন। আমি বলছি না সে আমার পক্ষে ভালো বলবে কি মন্দ। সম্মানিত ভাইরা, রাজনীতি সবচেয়ে বড় সমস্যা, আমরা বিভাজিত হয়ে গেছি। কিন্তু আমি আজ আলোচনায় আপনাদেরকে মুসলমানদের অধিকার নিয়ে কোনো কথা এখন শুরু করব না। আমি বলবো হিন্দু ভাইদের জন্য, যারা আজকে সংখ্যালঘু, সংখ্যা যারা এখানে কম, আমি তাদেরকে বলবো। একজন হিন্দু সমাজের লোক, তিনি জেনে নিন ভারতবর্ষের মাটিতে তিনি আশি পার্সেন্ট হিন্দু।
আশি পার্সেন্ট ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পঁচাত্তর থেকে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ হচ্ছেন হিন্দু এবং আশি পার্সেন্ট কৃষিজীবী মানুষ। আপনি রাম রাজত্বের স্বপ্ন দেখছেন, আপনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছেন, ভালো জিনিস। দেখুন, আপনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছেন, বিশ্বাস করুন মুসলমানদের মধ্যে একদল লোক জেহাদের স্বপ্ন দেখছে, ওরাও তৈরি হচ্ছে, ধর্মের নামে ওরাও আপনাদেরকে মারবে। আপনারা যেমন মনে করছেন ধর্মের নামে আপনি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন, তখন ওরা বলবে আমরা ইসলামিক রাষ্ট্র করব, ওরাও তৈরি হচ্ছে। এবং এই লড়াই আজকে না হয় খুব শীঘ্রই আপনারা উভয়ে মুখোমুখি হবেন। এবং তখন আমি আপনাদেরকে বলছি, আপনার মন্দিরও ভাঙবে, আপনার মসজিদও ভাঙবে, কিন্তু যেটা হবে না, ওই রাজনৈতিক নেতারা যারা আপনাদেরকে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে, ওই নেতারা যারা বলছে যে মুসলমানদের কি কোনো অধিকার নেই, এ কথা বলে ইসলামিক শাসন ব্যবস্থার কথা বলছে, কিন্তু তাদের উদ্দেশ্য শুধু ভোট, তারা জেনে নিন তারা এখানে কেউ থাকবে না। ওই দাঙ্গায় আপনি দেখবেন আপনার এলাকার ওই বৃদ্ধ পুরোহিত, মসজিদের ওই পুরনো মুয়াজ্জিন, গোলাম রসুল চাচা যার পাঞ্জাবিটা কুঁকড়ে গেছে, মাথার টুপিটা ময়লা হয়ে আছে, লুঙ্গিটা কুকড়ানো, যাকে আপনি কখনো দেখেননি, ও চা দোকানে বসে ও কিন্তু বলবে যা হয়েছে হয়েছে, আমাদেরকে হিন্দু মুসলমানকে এক হয়ে থাকতে হবে। ওই মানুষদেরকে আপনি পাবেন, কোনো রাজনৈতিক নেতাকে পাবেন না। সুতরাং সিদ্ধান্ত, ওই আগুনটা দেখে আগুন নিভাবো নাকি আমরা সচেতন হব? আমাদের এই বাচ্চারা ওখানে কেন উঠেছে? ওই বাচ্চাগুলোকে নামান। ওহ, আস্তে আস্তে, ঠিক আছে, নিচে নামো বাবা, পড়ে যাবে। ওই নিচেটা বসো, ওইখানটা বসো, ওইখানটা বসে যাও। আমরা আজকে এখানে আলোচনা করব যে বিজেপিকে নিয়ে আমরা এত উৎসাহী, যে বিজেপিকে নিয়ে আমরা এত আনন্দিত, যে বিজেপিকে নিয়ে আমরা এত খুশি। মুসলমান তো বিজেপিকে নিয়ে আনন্দ করে না, মুসলমানের প্রবল আছে বিজেপিতে ভোট যাবে না, প্রবল সম্ভাবনা, কিন্তু যাবে না আমি গ্যারান্টি নিচ্ছি না। কেন না, আমাদের মধ্যে থেকে একটা বৃহত্তর লিডাররা যেভাবে এখন ঠারে বারে বিজেপি ভিতরে ভিতরে বিজেপিকে ব্যাকআপ দেওয়া শুরু করে দিয়েছে, ফলে একথা বলার অসুবিধা নেই। আমি রুহুল আমিন নিজেও কখনো কখনো আবেগে পড়ে বলেছি ভোটটা প্রয়োজন হলে, কিন্তু পরে মনে হয়েছে এ কথাটা অনেক বড় একটা মিসফায়ার হয়ে যেতে পারে। কিন্তু তারপরেও বলছি, সংখ্যালঘু অধিকাংশ মানুষের ভোটটা বিজেপিতে যাবে না। বিজেপিটা ভোটটা যাবে কার? হ্যাঁ, ওই পঁচাশি পার্সেন্ট, আশি পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট হিন্দু সমাজের, সত্তর পার্সেন্ট যে পিছিয়ে পড়া দলিত শ্রেণীর, যাদেরকে আমরা খুব খারাপভাবে শুনতে লাগলেও বর্ণ যে বর্ণাশ্রম যেটা আছে, বর্ণের যে ক্যাটেগরিক্যালি যারা আছেন, যাকে আমরা গোদা বাংলায় ছোট জাতের হিন্দু মানুষ বলি, যাদেরকে এসসি এসটি ওবিসি বলি, যাদেরকে দলিত বলি, আপনার আমার মুখ থেকে শুনতে খারাপ লাগে। আপনি জানতো ওই ব্রাহ্মণ নেতা যিনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছেন, আপনি তাকে গিয়ে বলুন হিন্দু রাষ্ট্র তো গঠন হয়ে যাবে, ব্রাহ্মণ মশাই আপনার মেয়ের সাথে কি আমার ছেলের বিয়ে দিবেন? আপনি কি প্রশ্ন করুন, হিন্দু রাষ্ট্র তো হয়ে যাবে। ওই নেতাকে বলুন তো যে হিন্দু রাষ্ট্র তো হয়ে যাবে, ক্যাবিনেটে আমি চান্স পাবো তো? মোদিজির ক্যাবিনেট মিনিস্ট্রিতে কতজন দলিত শ্রেণীর লোক আছেন একটু খবর নেন তো। হ্যাঁ, যে রাষ্ট্রের রাষ্ট্রপতি যাকে মন্দিরের মতন একটি সেকুলারিজমের পাঠ পড়িয়ে যে রাষ্ট্রের রাষ্ট্রপতি মন্দিরে যাওয়ার অধিকার নেই, সে রাষ্ট্রে তুমি একজন ভুঁই ফোড়া সাধারণ একজন কৃষক, দলিত, ওবিসি, এসসি, এসটির মানুষ, তুমি মনে করছো যে তুমি কালকে একটি হিন্দু রাষ্ট্র নামে সবাইকে সমান ধর্মের উপর বসবে, এ ধারণা তোমার জন্য ভুল। সম্মানিত ভাইরা, শুধু স্মরণ করিয়ে দিই।